Cholun GHURE ASHI YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি বাবু কালচারে। মানে হঠাৎ করেই আমাদের এই প্ল্যানটা হয়েছে, বর্দা বৌদি উইমেন্স ডেতে আজকে আমাদেরকে, তো এই প্ল্যানটা আজকে সকালবেলায় প্ল্যানটা হয়েছে, তো তার জন্য আমরা বাবু কালচারে চলে এসেছি। দাদাভাই, বর্দা বৌদি ইনি হচ্ছেন, যাই হোক, তো আমরা সবাই এসেছি, খাওয়া দাওয়া করছি। কী কী খাওয়া দাওয়া করবো না করবো সেগুলো আপনাদের দেখাবো। খুব ভালো অ্যাম্বিয়েন্স, ভেতরটা দেখুন। এখানে একটা পুরনো গ্রামফোনও আছে। এটা আপনারা বাবু কালচারের মানে ভেতরে এলেই এটা প্রথমে এই রুমটা আছে, এই রুমের মধ্যে। তারপরে এটা আর একটা রুম, আর এইটা হচ্ছে ওনাদের কিচেন। আপনাদেরকে ফার্স্ট ফ্লোরে নিয়ে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে ওনাদের জায়গা রয়েছে। এটা ফার্স্ট ফ্লোর, এটা মেজেনাইন ফ্লোর না, এটা মেজেনাইন ফ্লোর বা ফার্স্ট ফ্লোর যাই বলতে পারেন। এটা হচ্ছে টোটাল সেট আপ। যদি আপনারা মোটামুটি কতজনের আছে, 1 2 3 4 8, 12 জন, এখানে 12 জনের অ্যারেঞ্জমেন্ট করা আছে। খুব সুন্দর সাজানো, যেটা যদি দেখেন এখানে 12 জনে আপনারা যে কোনো ধরনের পার্টি করতে পারেন। অবশ্যই তার জন্য আপনাদের আগে থেকে এখানে বুক করতে হবে টেবিল। আর খাওয়া দাওয়ার কোয়ালিটি কী আছে সেটা খেয়ে দিয়ে আপনাদের জানাচ্ছি বা খাওয়ার সময় আপনাদের জানাচ্ছি। এনাদের একটা বিশেষ ব্যাপার আছে, যেটা হচ্ছে এনারা বাংলা যে কোনো অকেশনকে কিন্তু খুব গুরুত্ব দেন। মানে যেটা ওনাদের সাথে কথা হচ্ছিল, বাংলা অকেশনে যেরকম সামনে পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখে ওনাদের একটা বিশাল কিছু অফার টফার থাকবে, সেটা ওনারা এখনও সেট করেননি। 15ই আগস্ট, যেটা 15ই আগস্টটা তো ওরা বাংলা, ইংরাজি, হিন্দি ওরকম কোনো ব্যাপার না, যেহেতু স্বাধীনতা দিবস উপলক্ষে সেইখানেও একটা কিছু বিশেষ অফার থাকবে। তো ওনার সাথে কথা বললাম, যদি পারি আমি পয়লা বৈশাখের আগে এসেও একটা আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এই মুহূর্তে কী কী আছে ডিটেলস ওনাদের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমপান্না, এটা আপনারা যে কোনো রকমের থালিতে এটা কমপ্লিমেন্টারি পাচ্ছেন। এটা হচ্ছে ভেটকি চিংড়ি চিজ রোল। এটা কি কোনো চাটনি দেওয়া আছে? টমেটো কাসুন্দি আছে, স্যালাড। এই হচ্ছে ভেটকি চিংড়ি চিজ রোল টোটাল চিংড়ি। খুব ভালো চিংড়িটা, ভালো টেস্ট। কিরম খেতে ম্যাম?
সুপার।
এই দুটো ছানার ডালনা, রাইস, বরিশালি মুরগি বাটা, বাটার নান, বরিশালি মুরগি বাটা,
এটা হচ্ছে ছানার ডালনা। এটা কি আছে? বরিশালি মুরগি বাটা, বাটার নান
বাটার নান, মশলা পমফ্রেট।
আর মশলা পমফ্রেট। বাটার নানের সাথে ছানার ডালনা।
ডাল।
খুব ভালো। ছানার ডালনাটা বেশ মিষ্টি মিষ্টি। এই হচ্ছে ডালনা ছানা, দেখুন ছানার সাথে কী কী দেওয়া আছে?
হ্যাঁ, আদা আদা আছে, চপ আদা, লঙ্কা, আমুল দুধ আছে অপশনাল।
ছানার সাথে কী কী দেওয়া আছে? আমুল দুধ আছে না?
হ্যাঁ, ধনে পাতা আছে।
খুব ভালো। এটা হচ্ছে বরিশালি মুরগি বাটা, বরিশালি মুরগি বাটা।
আস্তে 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 আরামসে।
এর মধ্যে একটু মিষ্টি ব্যবহার হয়নি না? এটার মধ্যে কোনো রকম কোনো মিষ্টির ব্যবহার হয়নি। খুব ভালো। মানে আমরা যেরকম ধরুন যে কোনো ধরনের বাটা করি, হ্যাঁ, তবে বাড়িতে আমরা একটু মিষ্টি দিই বাটাতে, সেইটা নেই, বাদ বাকি খুব ভালো, খুব ভালো টেস্ট, দারুণ। কিরম লাগছে মনে
অসাধারণ।
বর্দা, কিরম লাগছে?
যত ভাবি রোগা হবো।
এই পমফ্রেট, এই দেখুন, এই হচ্ছে পমফ্রেটের সাইজ। দেখি পমফ্রেটটা কিরম। ভালো, বেশ ভালো, মিষ্টি মিষ্টি আছে, খুব ভালো টেস্ট। মোটামুটি আমরা যা যা খেলাম এখনও অবধি প্রত্যেকটারই টেস্ট খুব ভালো। আপনারা আসুন, এমনি এখানে জায়গা টায়গা পাওয়া যায় না, এখন একটু পরীক্ষা চলছে বলে জায়গা টায়গা খালি আছে। আপনারা যে কোনো সময় আপনাদের ইচ্ছা হলো আপনারা চলে আসুন, ভালো লাগবে, অ্যাম্বিয়েন্স ভালো লাগবে, এনাদের বিহেভিয়ার সমস্ত কিছু মিলিয়ে খুব ভালো। তবে আসলে ওপরের ঘরটায় বসার চেষ্টা করবেন, ওপরের ঘরটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমরা আগে নিচে বসে গেছি বলে নিচে খেয়ে নিলাম, কিন্তু ওপরের ঘরটা আপনাদের দেখালাম, খুবই ভালো। ওপরের ঘরে বসার চেষ্টা করবেন। আর প্রত্যেকটা খাবার দাবার ওনাদের বিহেভিয়ার আবারও বলছি খুব খুব ভালো, মানে আপনি আসলে স্যাটিসফাই হবেন। ইনি হচ্ছেন এখানকার মানে মেন কারিগর, তাই তো? আপনি এখানকার মেন শেফ। তো বলুন কিছু আপনার রেস্তোরাঁ সম্পর্কে।
আমাদের খাবার কেমন লেগেছে স্যার?
খাবার এখন অবধি খুব ভালো, এখন অবধি খুব ভালো, যা যা খেয়েছি এখন অবধি খুব ভালো।
বলে না, আমি মোটামুটি সব প্রিপারেশনই রেডি করি। যে আমাদের এখানে বেস্ট আছে, কালো ভুনা আছে, মটনের মধ্যে কালো ভুনা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যেরকম পমফ্লেটটা খেলেন, এরা পমফ্লেটটা খাচ্ছেন, যেমন পমফ্লেটটা আছে, এইরকম কিছু কিছু আইটেম আছে।
হুম হুম, আচ্ছা। দেখুন, এটা হচ্ছে চায়ের লিকার, হাত ধোয়ার জন্য। চায়ের লিকারে যেটা হয় সেটা হচ্ছে যে হাতের তেলটা থাকে, সেই তেলটা কেটে যায় আর আঁশটে গন্ধটাও চলে যায়। বাহ, পান কমপ্লিমেন্টারি এখানে খাওয়া দাওয়ার পরে সুন্দর পানের সাজ।
নমস্কার, আমি দেবজিৎ, এখানকার বাবু কালচার রেস্টুরেন্ট গড়িয়া ডোবালেনের ম্যানেজার। তো আমাদের এখানে স্পেশালি বেঙ্গলি কুইজিনের ওপরে থাকে, বেঙ্গলি আর তন্দুরির ওপরে। আমাদের থালি আর আলাকার্ট দুটোই আছে। আমাদের স্পেশাল থালি বলতে আইবুড়ো ভাত বা সেলিব্রেশনের জন্যে আপনি আমাদের সেলিব্রেশন থালি নিতে পারেন। থালির মধ্যে ভ্যারাইটিস আইটেম থাকে, ভেজ নন ভেজের অপশান খুব ভালো থাকে। এছাড়াও আমাদের 13 থেকে 17 পর্যন্ত, 16 পর্যন্ত অফার চলছে বার্থডের জন্যে, তো ওইটাও আমাদের এসে এনজয় করতে পারেন। আর তাছাড়াও যদি আপনি প্রাইভেট, আমাদের প্রাইভেট ডাইনিং আছে 10 থেকে 12 জনের জন্যে, আপনি প্রাইভেট ডাইনিংয়ের জন্য <clears throat> celebrate করতে পারেন, যে ফ্যামিলি নিয়ে এসে ওপরে ওটাও করতে পারেন। Thank you.
Babu culture থেকে ডিনার সেরে আমরা বেরোচ্ছি। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, খুবই ভালো, মানে একদম বাড়ির প্রায় সামনেই এই রেস্তোরাঁ। আর এই দেখুন, এই হচ্ছে বাবু কালচার। এটা হচ্ছে যেটা দেখাচ্ছি সামনের দিকটা, এটা হচ্ছে গড়িয়াহাট। গড়িয়াহাট থেকে আপনারা এদিকটায় আসছেন। এটা ব্যাম্বিনোর যে গলি আছে, ওই গলিটা দিয়ে যদি চলে আসেন, আসলেই সামনে আপনার পড়ছে বাবু কালচার। খুব ভালো, খুব মানে পুরনো ব্যাপারটাকে খুব ভালো করে ধরে রেখেছে। টাটা।